জাতীয় পর্যায়ের দৈনিক খবরের কাগজের দুই বছর পূর্তিতে আমি এই কাগজের সাথে সম্পৃক্ত সকলকে শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমরা প্রত্যাশা করি যে এটা যেহেতু জাতীয় পত্রিকা, এটি মানিকগঞ্জ জেলায় তাদের কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করবে, মানিকগঞ্জ জেলার বিভিন্ন সম্ভাবনা, বিভিন্ন সমস্যা তুলে ধরবে। বিশেষ করে মানিকগঞ্জ জেলার যে ঐতিহ্য, মানিকগঞ্জ জেলায় বিভিন্ন লোকজ উপাদান আছে, এই সমস্ত বিষয়, এখানকার বিভিন্ন সম্ভাবনা, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে, শিল্পায়নের ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে এইগুলো তুলে ধরবে, এটা আমরা প্রত্যাশা করি। জেলা প্রশাসন মানিকগঞ্জের পক্ষ থেকে এই পত্রিকার সাথে সংশ্লিষ্ট সকলকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা প্রত্যাশা করছি যে এই পত্রিকা মানিকগঞ্জ তথা দেশের কল্যাণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।